আজ মঙ্গলবার 21শে ফাল্গুন 2024 সালের ৫ই মার্চ তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভূমায় নামা। এটি সকাল সন্ধ্যা রাত্র এই তিন বেলায় আপনারা 108 বার জপ করুন, অর্থাৎ সকাল দুপুর রাত তিন বেলা 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যাদের জন্মছকে মঙ্গল দুর্বল অবস্থানে আছে। মঙ্গল এমনই একটি গ্রহ যে রাহুকে বধ করতে পারে। মঙ্গল তিনি কিন্তু গ্রহদের সেনাপতি, রক্তের কারক গ্রহ। IT sector, real estate, army, police, defence, automobile industry, আবার ধরুন মেডিকেল ইন্ডাস্ট্রি, সেলসের কাজ, মার্কেটিংয়ের কাজ, স্পোর্টস ইন্ডাস্ট্রি, অ্যাক্টিভ ইনকাম, সবই তো মঙ্গলের আন্ডারে। তাহলে মঙ্গলের মজবুতি যদি না থেকে থাকে, অবশ্যই মঙ্গলকে মজবুতি প্রদান করুন। লাল রঙের বস্ত্র পরিধান করতে পারেন, গরিবদের মধ্যে মুসুরের ডাল দান করতে পারেন এবং হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ বসে থাকাকালীনই কিন্তু শরীরে আঘাতপ্রাপ্ত হতে পারেন। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু বসের কুনজরে পড়ে যেতে পারেন। সব দায়বদ্ধতা, আর্থিক লেনদেনগুলিকে খুব সতর্কতার সাথে সামলাতে হবে। পারিবারিক দিকটি স্বাচ্ছন্দ্যের মতোই কাটবে। পরিকল্পনাগুলিতে আজ সম্পূর্ণ সমর্থন আশা করতে পারেন। যৌন আবেদন আকাঙ্ক্ষিত ফলাফল দেবে। কাজের জায়গায় মানুষজনদের সাথে লেনদেন করবার সময় সে জ্ঞানের লেনদেন হোক, অর্থের লেনদেন হোক বা ধৈর্যের লেনদেন হোক, সেখানে কিন্তু আপনাদেরকে অত্যন্ত সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আপনাদের মধ্যে কেউ কেউ দূর যাত্রা বা দূর ভ্রমণ করবেন, যা ক্লান্তিকর হলেও লাভান্বিত করতে চলেছে আপনাদেরকে। আজ রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফল হবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।